আজ হবে লাউ চিংড়ির ঘন্ট রেসিপি। লাউ আলু দিয়ে তরকারি না করে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে লাউ ঘন্ট রেসিপি অনেকটাই সুস্বাদু হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই রান্নার জন্য প্রথমে কয়েকটা ছোট কাজ করে নিতে হবে। দুশো গ্রাম ছোট চিংড়ি নেওয়া হয়েছে, যেগুলোর মাথার সুর, পাগুলো কেটে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর সামান্য নুন হলুদ গুঁড়ো ছড়িয়ে এগুলোর গায়ে ভালো করে মাখিয়ে মিনিট দশ পনেরো মতো রেখে দিতে হবে। নেক্সট যেটা করতে হবে, একটা ছোট পাত্রের মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা নিতে হবে। হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে ভালো করে গুলে নিয়ে রেখে দিতে হবে। রান্নার মাঝে এটা কাজে লাগবে। খুচরো মশলাগুলো এখন থেকে মিশিয়ে রেখে দিলে রান্নার মাঝে কাজে সুবিধা হবে। রান্নায় ঠিক কী কী লাগবে একবার দেখে নেওয়া যাক। দশ বারোটা বড়ি লাগবে, দুটো মাঝারি মাপের আলু লাগবে, যেগুলোকে খোসা ছাড়িয়ে ছোট মাপে ডুমো করে কেটে নেওয়া হয়েছে। আর একটা মাঝারি মাপের লাউকে যত্ন করে কুচি করে নিতে হবে। মূল রান্না শুরু করার আগে ভাজাভুজিটা সেরে নেওয়া যাক। আঁচের মধ্যে কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর তার মধ্যে একে একে আলু, বড়ি, চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। আলুর টুকরোগুলো কড়াতে দিয়ে তার সাথে সামান্য নুন হলুদ গুঁড়ো মিশিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে একানাকারে নাড়াচাড়া করে ভেজে যেতে হবে। তিন চার মিনিট ভাজার পর যখন আলুর টুকরোগুলো হালকা বাদামি রং ধরতে শুরু করবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। নেক্সট ভাজতে হবে বড়িগুলো। বড়িগুলোকে তেলে ছাড়লে তেল টেনে নেওয়ার একটা প্রবণতা থাকে, তাই তেলে ছাড়ার পর নাড়াচাড়া করে মিনিট খানেক ভাজার পর এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তবে এগুলো বাজার থেকে কেনা বড়ি, তাই জন্যই এরকম হচ্ছে। কিন্তু যদি হাতে দেওয়া কলাই ডালের বড়ি দিয়ে আপনারা রান্না করেন তাহলে কিন্তু একটু যত্ন করে ভেজে নিতে হবে। সেগুলো কিন্তু তেলে পড়লে তেল টানার প্রবণতা তাদের কম হয়। এবার চিংড়ি মাছগুলোকে ভাজার পালা। চিংড়ি মাছ আবার খুব বেশি ভাজলে চামড়ার মতো শক্ত হয়ে যেতে পারে, তাই চিংড়ি মাছ তেলে ছাড়ার পর মিনিট দুয়েক ভাজলেই সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। চিংড়ি মাছের পরিমাণটা কিন্তু নির্দিষ্ট নয়, কতটা পরিমাণ লাউয়ের সাথে কতটা চিংড়ি দেবেন সেটা ফিক্সড নয়। চিংড়িটা বেশি দিলে স্বাদটা ভালো আসবে। মূল রান্না শুরু করার আগে সামান্য সর্ষের তেল মিশিয়ে নিয়ে তার মধ্যে গোটা মশলা ফোড়ন দিতে হবে। লাগবে হাফ চা চামচ গোটা জিরে, দুটো করে শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর আঁচটা কম অবস্থায় রেখে মিনিট খানেক ভাজলেই গোটা মশলার গন্ধ বেরিয়ে আসবে। তখন এতে নেক্সট মেশাতে হবে আগে থেকে বানিয়ে রাখা গুঁড়ো মশলার মিশ্রণটা। মশলাটা ভালোভাবে কষে যাওয়াই হবে এরপরে মূল কাজ, যাতে জলটাও ভালোভাবে মরে যায়, কাঁচা মশলার গন্ধটাও চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে সহজে। মশলা কষার সময় আঁচটা অবশ্যই হাই অবস্থায় রাখতে হবে।
মিনিট দুয়েক মতো সময় ধরে কষে নেওয়ার পর এতে প্রথমে মেশাতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, যদিও আলুর টুকরোগুলো ছোট করে কাটা আছে, আবার ভাজাও হয়েছে, তাই কিছুটা সিদ্ধ হয়ে আছে। বাকিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য এখন থেকেই আলুর টুকরোগুলো মিশিয়ে দেওয়াই ভালো। মিনিট খানেক মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবার লাউয়ের কুচিটা মিশিয়ে দিতে হবে। সাধারণত লাউ সিদ্ধ হয়ে যায় সহজে আর জল ছাড়ে অনেকটাই, তাই এই রান্নায় জল কিন্তু আলাদা করে মেশানোর দরকার পড়বে না। লাউটা কড়ায় দেওয়ার পর সামান্য হাফ চা চামচ লবণ মিশিয়ে দিতে হবে আর চাপা দিয়ে কম আঁচে মিনিট সাত আটেক মতো সময় ধরে অপেক্ষা করতে হবে। চাইলে মাঝে একবার চাপা খুলে ওপর নিচ সবটা নাড়াচাড়া করে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে সিদ্ধ হবার কাজটা কিন্তু সহজে হবে। সাত আট মিনিট হয়ে যাবার পর ঢাকা খুললে দেখবেন অনেকটাই জল ছেড়ে আসবে আর লাউটাও আয়তনে অনেকটাই কমে আসবে। ভালো করে মিশিয়ে নিয়ে এতে নেক্সট এবার মেশাতে হবে সামান্য হাফ চা চামচ চিনি আর ভাজা চিংড়ি মাছগুলো। এই রান্নার স্বাদটা খুব একটা ঝাল হয় না, তাই লাল লঙ্কার গুঁড়ো মেশানো হয় না, তবে রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু মেশাতে পারেন। আর ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো মেশাতে হবে শেষের দিকে। ঝাল যে যেমন খান সেই অনুযায়ী মেশাবেন, আর চিনিটাও কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী মেশাতে হবে। চিংড়িটা এখন থেকে মিশিয়ে চাপা দিয়ে মিনিট দশেক মতো ফুটতে দিতে হবে, তাহলে রান্নায় চিংড়ির মাছের স্বাদটা ভালোভাবে ছড়াবে। ঢাকা খোলার পর যদি মনে করেন একটু ঝোল ঝোল রাখবেন, তাহলে এখনই গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ ঘিটা মিশিয়ে দিতে পারেন। আর যদি ভাবেন একটু গাঢ় করবেন, তাহলে আঁচটা বাড়িয়ে দিয়ে আলুর টুকরোগুলোকে ভালোভাবে ঘাঁটাঘাঁটি করে দিতে হবে। আঁচ বাড়িয়ে কাজ করলে ঝোলটাও কিন্তু ফুটে বেশ খানিকটা মরে যাবে, তাহলেও কিন্তু খানিকটা গাঢ় হয়ে আসবে। ঘি আর গোলমরিচ গুঁড়ো মেশানোর পর ভাজা বড়িগুলো মিশিয়ে ভালো করে ওপর নিচে নেড়ে চেড়ে চাপা দিয়ে আঁচ বন্ধ করে মিনিট দশেক স্ট্যান্ডিং টাইমে রাখার পরে পরিবেশন করা যেতে পারে। ভাজা বড়িগুলো মিশিয়ে দিলেও কিন্তু বড়িগুলো বেশ খানিকটা ঝোল টেনে নিয়ে নরম হয়ে যায় বড়িগুলো, আর রান্নাটাও বেশ খানিকটা গাঢ় হয়ে যাবে। সাধারণত গরম ভাতের সাথে ডাল সহযোগে একে কিন্তু পরিবেশন করা যেতে পারে, তবে রুটির সাথে যে পরিবেশন করা যায় না সেটা বললে কিন্তু ভুল বলা হবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের লাউ চিংড়ির ঘন্ট রেসিপি।